মাসুদ রানা, আমার আপনাদের সকলের অনেক অনেক পছন্দের একটা ক্যারেক্টার। তাহলে শুরু করছি আজকে মাসুদ রানা সিরিজের একটি গল্প দিয়ে। গল্পটি বেশ কয়েকটা পর্বে বিভক্ত হয়ে আসবে পরপর। আশা করছি আপনাদের সহযোগিতা পাবো এই গল্পের ক্ষেত্রে, আপনারা সবাই শুনবেন। আর বলে রাখছি, এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের অন্য গল্পগুলো শুনে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর চলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করছি আমাদের আজকের ধারাবাহিক গল্প মাসুদ রানা সিরিজের ধ্বংস পাহাড়। গল্পটি প্রথম প্রকাশ হয়েছিল 1966 সালের মে মাসে। ১। কফির কাপটা মুখে তুলতে গিয়ে থমকে গেলেন চিফ ইঞ্জিনিয়ার আরটি লারসেন। সামনে দাঁড়ানো লোকটার মুখের দিকে চাইলেন ভুরু কুঁচকে। তারপর ভাঙা বাংলায় বললেন, বলো কি আব্দুল, এটা সম্ভব? ফ্রন্টিয়ারের আব্দুল রহিম উত্তেজিত কণ্ঠে বলল, আমি নিজে 3 দিন দেখছি স্যার, কেউ আমার কথা বিশ্বাস করে না। এখন আপনার কাছে আইছি হাজুর, কসম খোদার। আমাকে দেখাতে পারবে? ওকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন লারসেন। আলবত, আর আধা ঘন্টা পর আইব তারা। ও স্পুটবট হামাদের না, ফিশারিরও না, আজই দেখাতে পারি হাজুর। বেশ, তুমি যাও, ঠিক 7টায় আসছি আমি ড্যামের উপর। খুশি মনে সাহেবের বাংলো থেকে বেরিয়ে এলো আব্দুর রহমান। একবার ভাবলো, আজ যদি ওরা না আসে, বোকা বনতে হবে সাহেবের কাছে। তারপর মাথা ঝাঁকিয়ে মনে মনে বলল, রোজ আসছে, আজ আসবে না কেন? নিশ্চয়ই আসবে। কাপ্তাই বাঁধের কাজ শেষ, পাওয়ার হাউস তৈরির শেষ পর্বের কাজ চলছে জোরে সোরে। তুমুল ব্যস্ততা, চারদিকে সাজ সাজ রব। প্রেসিডেন্ট আসবেন ড্যাম ওপেন করতে। এরই মধ্যে এই ফ্যাকরা। আজ 8 বছর ধরে প্রজেক্টের সার্ভে ডিপার্টমেন্টে কাজ করছে আব্দুর রহমান। কাপ্তাইকে সে ভালোবেসে ফেলেছে সমস্ত হৃদয় দিয়ে। ওর চোখের সামনেই তিল তিল করে বছরের পর বছর ধরে তৈরি হয়েছে এই বাঁধ। প্রজেক্টের খুঁটিনাটি ওর নখদর্পণে। ড্যামের সর্বাঙ্গীন মঙ্গলের দিকে লক্ষ্য রাখার গুরু দায়িত্ব ওর ধারণা ওরই উপর ন্যস্ত আছে। সীমান্ত প্রদেশের আব্দুর রহমান এখানে এসে সবার প্রিয় আব্দুল হয়ে গেছে।
সাহেব শুভরা স্পিডবোটে করে বেড়াবেন, কিন্তু পাহাড়ি গ্রাম দেখতে যাবেন কিংবা 60 মাইল উত্তরে যাবেন হরিণ শিকারে, সঙ্গে যাবে কে? ওই আব্দুল। সবকিছুতেই ওর অক্লান্ত উৎসাহ। এই পার্বত্য চট্টগ্রামের কোথায় সে যায়নি। 40 মাইল পায়ে হেঁটে দুর্গম লুসাই হিলেও গিয়েছে সে সাহেবদের সঙ্গে। কদিন ধরে একটা ব্যাপার লক্ষ্য করে বড় উৎকণ্ঠিত হয়ে উঠেছে আব্দুল ভিতর ভিতর। আর দুদিন পর প্রেসিডেন্ট আসছেন প্রজেক্ট ওপেন করতে। ছোট্ট শহরটায় তাই অস্বাভাবিক চাঞ্চল্য। চারদিকে সাজ সাজ রব পড়ে গিয়েছে। প্রচুর আইবিসিআইডি ঘুরঘুর করছে শহরের আনাচে কানাচে। কিন্তু আইবি কর্মতৎপরতা বলে এই ঘটনাকে হালকা করে দেখতে পারেনি সে। তাই যদি হয় তবে ভুরভুরি কিসের? এক টিপ খৈনি নিচের ঠোঁট আর দাঁতের ফাঁকে যত্নের সাথে ছেড়ে দিয়ে সেটাকে ঠিক জায়গা মতো বসিয়ে নিল আব্দুল। তারপর স্পিলওয়েলের গার্ডরুমে ঢুকে দোনলা বন্দুকধারী দেশোয়ালি ভাইয়ের সাথে অনর্গল পশতু ভাষায় কিছুক্ষণ বাতচিত করল। ঠিক 7টায় দূর থেকে লার্সেন সাহেবকে আসতে দেখে এগিয়ে গেল আব্দুল। সন্ধ্যার আর দেরি নেই। কিছুক্ষণ চেয়ে থাকার পর রিজার্ভায়ারের মধ্যে দূরে একটা স্পিডবোট দেখে ভূত দেখার মতো চমকে উঠলেন মিস্টার লার্সেন। উঁচু একটা টিলার আড়ালে অদৃশ্য হয়ে গেল সেটা। আরো আধ ঘন্টা পর আব্দুলের কথা মতো সত্যি পানির উপরে ছোট ছোট বুদবুদ দেখা গেল। শক্তিশালী টর্চ জ্বেলে দেখা গেল সেই টিলার দিক থেকে বুদবুদের একটা রেখা ক্রমেই এগিয়ে আসছে বাঁধের দিকে। গজ 15 থাকতে এগোনোটা থেমে গেল। এবার এক জায়গাতেই উঠতে থাকলো বুদবুদ। মিস্টার লার্সেন উত্তেজিত হয়ে বললেন, মাই গড, আশ্চর্য! আব্দুল, তুমি ছুটে যাও তো স্টোর থেকে আমার নাম করে দুটো অ্যাকোয়ালাং ডুবুরির পোশাক নিয়ে এসো এক্ষুনি। আর যাওয়ার পথে লোকমানকে বলে যাও আমাদের স্পিডবোট রেডি করে ঘর থেকে যেন আমার রাইফেলটা নিয়ে আসে। যাও, কুইক। দৌড় দিল আব্দুল। ঠিক সেই সময় দূর থেকে একটা ইঞ্জিন স্টার্ট নেওয়ার শব্দ শোনা গেল। সেই টিলার দিক থেকে এলো শব্দটা। ক্রমে দূরে মিলিয়ে গেল সেই শব্দ। ফিরে চলে গেল স্পিডবোট। কাপ্তাইয়ের 5 মাইল উত্তর পশ্চিমে হাতের বাম দিকে একটা মাটির টিলা। এখন রিজার্ভয়ারের পানি বেড়ে ওঠায় ডুবু ডুবু। তারই ভিতর দামি আসবাবপত্রে সুসজ্জিত একটা প্রশস্ত ঘর। একটা সোফায় বসে আছেন গৃহস্বামী কবির চৌধুরী আর অপর একখানায় ভারতীয় গুপ্তচর বিভাগের একজন উচ্চপদস্থ মাদ্রাজি কর্মকর্তা মিস্টার গোবিন্দ রাজলু।
পাশের টিপয়ের উপর চায়ের কাপটা নামিয়ে রেখে গোবিন্দ রাজলু বলল, অসামান্য প্রতিভা আপনার মিস্টার চৌধুরী। এই পাহাড়ের মধ্যে এত বড় একটা গবেষণা কেন্দ্র তৈরি করলেন কি করে? এত সব যন্ত্রপাতি, এত রকম ব্যবস্থা, অথচ বাইরে থেকে কিছুই বুঝবার উপায় নেই। এই অকুণ্ঠ প্রশংসায় কিছুমাত্র বিচলিত না হয়ে চৌধুরী তীক্ষ্ণ দৃষ্টিতে একবার চাইল রাজলুর চোখের দিকে। তারপর বলল, আপনার প্রস্তাবে আমি রাজি আছি মিস্টার রাজলু। শুক্রবারেই ঘটবে ঘটনাটা। দেয়ালের গায়ে দুটো তাকের উপর থরে থরে সাজানো আছে বই। চৌধুরী উঠে গিয়ে একটা বোতাম টিপতেই দেয়ালের খানিকটা অংশ ঘুরে গেল। বই শুদ্ধ সামনের দিকটা অদৃশ্য হয়ে গেল পিছনে, আর পিছন থেকে সামনে চলে এলো একটা সিসিটিভি, অর্থাৎ ক্লোজড সার্কিট টেলিভিশন সেট। সেটটা চালু করে দিয়ে নিজের আসনে গিয়ে বসল চৌধুরী। গোবিন্দ রাজলু অবাক হয়ে দেখল পরিষ্কার কাপ্তাই ড্যামের ছবি দেখা যাচ্ছে টেলিভিশনে। এক আধটা গাড়ি সাগরে চলে যাচ্ছে বাঁধের উপরের রাস্তাটা দিয়ে। সামনে থই থই করছে জল, অল্প বাতাসে ছোট ছোট ঢেউ উঠছে সে জলে। রিজার্ভায়ারের জল এখন কতখানি? জিজ্ঞেস করল রাজলু। সি লেভেল থেকে 99 ফুট। এটা সার্ভে অফ পাকিস্তানের হিসাব, ড্যামের হিসাব অবশ্য আলাদা। ওরা সি লেভেলের 9 ফুট নিচ থেকে ধরে, ওরা বলবে এখন 108 ফুট। আচ্ছা, পুরো ড্যামের ফিল ম্যাটেরিয়াল কতখানি? মাত্র তিনটেতেই কাজ হয়ে যাবে বলে মনে করেন? ফিল ম্যাটেরিয়াল হচ্ছে 15,66,80,000 CFS। হ্যাঁ, আমার মতে তিনটেই যথেষ্ট। মেইন ড্যামটা 2200 ফুট লম্বা, আর চওড়া হচ্ছে ওপরটা 22 ফুট, নিচটা 145 ফুট। তিনটে জায়গা ভেঙে দিতে পারলে বাকিটা আপনি উড়ে যাবে। তাছাড়া দেখুন, স্পিলওয়েলের 16টা গেট, প্রতিটা 32 বাই 40 ফুট। আমার লোক সবকটা লক গেট সম্পূর্ণ খুলে দিয়ে সরে পড়বে, সবাই যখন প্রেসিডেন্টের ওপেনিং নিয়ে ব্যস্ত সেই সুযোগে। এছাড়াও পাওয়ার হাউসের টানেল ডায়ামিটার হচ্ছে 32 ফিট হর্ষস্যু, সেখান দিয়েও বেরোচ্ছে পানি। সবটা মিলে মোট এফেক্ট হচ্ছে এক কথায় যাকে বলে ডেভাস্টেটিং, ভয়ঙ্কর। পুরো রিজার্ভয়ারের অর্থাৎ 253 বর্গমাইলের এতদিনকার জমা পানি একসাথে বেরোবার চেষ্টা করছে। কল্পনা করুন একবার। আপনি নিশ্চিন্ত থাকুন মিস্টার রাজলু, এই তোড়ের মুখে প্রেসিডেন্টের চিহ্ন মাত্র খুঁজে পাওয়া যাবে না। পাক চীন প্যাক্ট নিয়েও ভারতকে আর মাথার ঘাম পায়ে ফেলতে হবে না।
আমাকে আপনি আশ্চর্য করে দিচ্ছেন মিস্টার চৌধুরী। ভয়ানক নিষ্ঠুর লোক আপনি মশাই। এত সাংঘাতিক একটা কাজ এমন ঠান্ডা মাথায় কি করে করছেন আপনি? এতটুকু বিকার নেই। লক্ষ লক্ষ মানুষকে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দিতে একবারও কি দ্বিধা হচ্ছে না? কিংবা হচ্ছে না একবিন্দু বিবেক দংশন? দেখুন, সে অনেক কথা, আমাদের কারো হাতেই অত সময় নেই যে এ নিয়ে আলাপ করব। তবু এতটুকু আপনাকে বলতে পারি যে এমন হঠাৎ করে যদি প্রয়োজন হয়ে না পড়তো, তাহলে হয়তো এত প্রাণ নষ্ট না করে অন্য উপায় অবলম্বন করতাম আমি। কেবলমাত্র আকস্মিক প্রয়োজনের তাগিদেই আপনাদের সাহায্য নিতে হচ্ছে আমাকে, এবং কেবলমাত্র এই জন্যেই প্রজেক্ট ওপেনিং এর দিন ড্যাম ভাঙার গর্হিত প্রস্তাব আমাকে অনিচ্ছা সত্ত্বেও মেনে নিতে হলো। কথার ফাঁকে ফাঁকে বাঁকা পাইপটায় টোবাকো ভরা হচ্ছিল। এবার সেটা ধরিয়ে নিয়ে টেলিভিশন সেটের একটা নব সামান্য ঘুরিয়ে ছবিটা আরো পরিষ্কার করে দিল মিস্টার চৌধুরী। তারপরে কি দেখে চমকে উঠে এক্সকিউজ মি বলে একপাশে টেবিলের উপর রাখা ওয়্যারলেস ট্রান্সমিটারের সামনে গিয়ে বসল। হঠাৎ চৌধুরীকে এমন ব্যস্ত হয়ে উঠতে দেখে বিস্মিত গোবিন্দ রাজলু টেলিভিশনের দিকে চেয়ে দেখল, তাতে একজন মার্কিন সাহেবকে দেখা যাচ্ছে। হাত নেড়ে কাউকে কিছু নির্দেশ দিচ্ছে সে। বাঁধের কাছেই জলের মধ্যে কিছু লক্ষ্য করছে সাহেব টর্চ জেলে। কানে ইয়ারফোন লাগিয়ে 11 মেগাসাইকেলসে সিগন্যাল দিল Chowdhury. XYZ calling SB2, can you hear me? দুবার কথাটা বলল Chowdhury. SB2 speaking, hear you loud and clear. সাথে সাথে উত্তর এলো স্পিডবোট থেকে। 13 নম্বরকে বোটে ফিরিয়ে আনো, সিগন্যাল দাও। খানিকক্ষণ চুপচাপ থাকার পর উত্তর এলো, আমাদের সিগন্যাল পাচ্ছে না 13 নম্বর, অনেক দূরে চলে গেছে, এগিয়ে যাব সামনে? এক মুহূর্ত চিন্তা করে চৌধুরী বলল, না, ফিরে চলে এসো এক্ষুনি। চিন্তিত মুখে আবার কিবোর্ডে কিছুক্ষণ আঙুল চালিয়ে বলল, XYZ calling KP5, XYZ XYZ XYZ, can you hear me? বার কয়েক কথাটা উচ্চারণ করল সে। তারপর উত্তর এলো, this is KP5, hear you loud and clear sir. Kaptai VIP rest হাউসের একটা কামরায় ট্রান্সমিটারের সামনে বসে শুনছে KP5।
ড্যামের গায়ে আনলাকি 13 কাজ করছে, মিনিট পাঁচেকের মধ্যে ধরা পড়বেও। তুমি গিয়ে পানিতে নামবে সবার আগে। যন্ত্রপাতি মাটি চাপা দিয়ে দেবে এবং 13 নম্বরের মৃতদেহ নিয়ে উপরে উঠবে। বুঝতে পেরেছ? 13 যেন জ্যান্ত পানির উপর না উঠে। বুঝেছে স্যার, যাচ্ছে এক্ষুনি। 60 মডেলের একটা কালো শেভরোলে চিফ ইঞ্জিনিয়ার লার্সেনের পাশে এসে থামলো জোরে ব্রেক কষে। জানালা দিয়ে মুখটা বের করে আরোহী বলল, হ্যালো লার্সেন, কি করছো এখানে? হ্যালো ইসলাম, তুমি কোত্থেকে? নেমে এসো, একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি তোমাকে। কি ব্যাপার? বলে গাড়ি থেকে নেমে এলো রফিকুল ইসলাম। অফিসার্স ক্লাবের হিরো এই ইসলাম। ক্লাবে মোটা স্টেকে ব্রিজ, ফ্ল্যাশ, পোকার খেলে এবং প্রতিবার প্রচুর টাকা হেরে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস পরিবেশন করে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছে সে সবার কাছে। বছর তিনেকের নিয়মিত যাতায়াতে সবার সাথে খাতির জমিয়ে নিয়েছে এই সদালাপি সুদর্শন ধনী যুবক। লার্সেন সাহেবও একে খুব স্নেহের চোখে দেখেন। ওই দেখো, ওখানে বুদবুদ কিসের বলতে পারো? টর্চের আলোয় পানির উপর অনেকগুলো বুদবুদ দেখল ইসলাম। বলল, আশ্চর্য, এ তো অ্যাকোয়ালাংয়ের ভুরভুরি। ওখানে কাউকে নামিয়েছ নাকি নিচে? না, ওই টিলার কাছ থেকে কেউ পানির নিচ দিয়ে এসেছে বাঁধের গায়ে। লোকটা কি করছে জানা দরকার। কাল গিয়েছিলাম কক্সবাজারের সিতে রেয়ার কিছু শঙ্খ তুলতে। গাড়ির পেছনে অ্যাকোয়ালাংটা বোধহয় রয়ে গেছে, নেমে দেখবো নাকি? দাঁড়াও, আব্দুলকে স্টোরে পাঠিয়েছি, ও আসুক, দুজন একসাথে নেমো। পানির নিচে একাধিক লোক থাকতে পারে, অস্ত্রশস্ত্র থাকতে পারে। হেসে উড়িয়ে দিল ইসলাম কথাটা। তারপর গাড়ির পেছন থেকে কম্প্রেসড এয়ারের সিলিন্ডার ফিট করা কিংভূত কিমাকার ডুবুরি পোশাক বের করে পরে নিল আধ মিনিটের মধ্যে। কাটা তারের বেড়া টেনে ধরলেন মিস্টার লার্সেন। বাঁধের গায়ে সাজিয়ে রাখা বড় বড় কালো পাথরগুলোর উপর পা ফেলে ফেলে তরতর করে নেমে গেল ইসলাম পানিতে। কিছু দূর নেমেই কাচের মধ্য দিয়ে পরিষ্কার দেখা গেল প্রায় 70-80 ফুট নিচে একটা উজ্জ্বল আন্ডার ওয়াটার টর্চ জ্বেলে কি যেন করছে আনলাকি 13। আনলাকি বটে, হাসল ইসলাম। প্রায় 15 ফুট কাছে যেতেও যখন লোকটা টের পেল না, তখন পকেট থেকে সরু একটা টর্চ বের করলো ইসলাম। ওর ভয় কেবল লোকটার পাশে মাটিতে রাখা হারপুন বন্দুকটাকে। আর 3 হাত এগোতেই হঠাৎ 13 নম্বর কাজ বন্ধ করল। তারপর চট করে ঘুরে ইসলামের দিকে টর্চের আলো ফেলেই এক টানে হারপুনটা তুলে নিল হাতে। টর্চের তীব্র আলো পড়ায় মস্ত বড় একটা কাতলা মাছ সড়ক করে সরে গেল সামনে দিয়ে।
সাথে সাথেই হাতের পেন্সিল টর্চ জ্বেলে সিগন্যাল দিল ইসলাম। হারপুনের ট্রিগার থেকে আঙুলটা সরে গেল 13 নম্বরের। প্রত্যুত্তরে সেও সিগন্যাল দিয়ে হারপুনের সেফটি ক্যাচটা আবার তুলে নিল উপরে। তারপর সেটা নামিয়ে রেখে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ল মাটিতে। এতক্ষণ একটানা পরিশ্রমে রাবারের ভিতরে দরদর করে ঘাম ঝরছে ওর দেহ থেকে। ভাবল বোধহয় তার কাজ তদারক করবার জন্যে এলো কেউ, কিন্তু কেন জানি বুকের ভিতরটা একবার কেঁপে উঠল ওর। বরফে গর্ত করবার একটা ফিন বোর্ড দিয়ে বাঁধের গায়ে গর্ত খুঁড়ছে 13 নম্বর। ফিনল্যান্ডে এই যন্ত্রের ব্যবহার খুব বেশি। হাতে তুলে নিয়ে দেখল ইসলাম, প্রায় 3.5 ফুট লম্বা আর পানির নিচে সের দুয়েক ওজনের এই যন্ত্র অনায়াসে 12 ইঞ্চি ব্যাসের গর্ত তৈরি করতে পারে মাটিতে। মিনিয়াপলিসের রাপালা কোম্পানির তৈরি এই ফিনবোর্ড। ইচ্ছে করলে অনেক লম্বা করা যায় একে রড জুড়ে জুড়ে। বন্দুকটা হাতে তুলে নিল ইসলাম। দেখল ফ্রান্সের নামকরা চ্যাম্পিয়ন হারপুন গান ওটা। সমুদ্রের হাঙর, ব্যারাকুডা, এমনকি তিমি মাছ পর্যন্ত মারতে এ জিনিস অদ্বিতীয়। আবার কাজ করবার ইঙ্গিত করতেই আনলাকি 13 যন্ত্রটা নিয়ে ঝুঁকে পড়ল গর্তের উপর। আর ওর অজান্তে ইসলামের ডান হাতে ধরা সিরিঞ্জের সূচটা ঢুকে গেল রাবারের পোশাক ভেদ করে ওর পিঠে, হার্টের কাছটায়। প্রায় সঙ্গে সঙ্গে ঢলে পড়ে গেল লোকটা, ঠিক যেন ঘুমিয়ে পড়ল এক মুহূর্তে। এবার গর্তের মধ্যে সম্পূর্ণ ঢুকিয়ে দিল ইসলাম যন্ত্রটা এবং তার সাথের রডগুলো। তারপর মুখটা মাটি দিয়ে চেপে বন্ধ করে দিল। উজ্জ্বল আলোটা ঘুরিয়ে ফিরিয়ে অনেক মাছ দেখতে পেল সে, যেন একটা মস্ত বড় একুরিয়ামের মধ্যে চলে এসেছে ও। ছোট ছোট মাছ নির্ভয়ে ওর পাশ দিয়ে খেলা করে বেড়াচ্ছে। বড় বড় গলদা চিংড়ির উপর আলো পড়তেই 8 হাত পা কুকড়ে ওগুলো কয়েক পা পিছিয়ে যাচ্ছে লেজের উপর ভর করে। টুকটুকে লাল চোখ দিয়ে অবাক হয়ে দেখছে ওকে। অসংখ্য কাকড়া গর্ত থেকে অর্ধেকটা শরীর বের করে ওর মতিগতি লক্ষ্য করছে। এগুলোই সুরুত করে ঢুকে পড়বে গর্তে। টর্চের আলো দেখে কৌতূহলী বড় বড় রুই কাতলা ভদ্র দূরত্ব বজায় রেখে আশপাশে ঘুরঘুর করছে। তাড়াতাড়ি কাজ শেষ করবার তাগিদ অনুভব করল ইসলাম। অনায়াসে গোটা আষ্টেক মাছ মারল সে হারপুন দিয়ে। তারপর একটা সরু শক্ত দড়ি দিয়ে মাছগুলোকে বেঁধে নিয়ে 13 নম্বরের মাথার ঢাকনিটা খুলে আলগা করে দিল। এক হাতে হারপুন আর মাছের দড়িটা, আর অন্য হাতে 13 নম্বরের মৃতদেহটা ধরে এবার টেনে নিয়ে চলল সে উপরে। মাঝপথে আসতেই দেখা গেল আব্দুল নামছে নিচে। আব্দুলের হাতে মৃতদেহটার ভার দিয়ে আগে আগে উপরে উঠে এলো ইসলাম।
বাঁধের উপর এখন অনেক লোক জড়ো হয়েছে, কয়েকজন গার্ডও এসে গেছে। একজন গেছে থানা থেকে ওসিকে ডাকতে। রীতিমতো হুলস্থুল কাণ্ড। খোঁড়াতে খোঁড়াতে উপরে উঠে এলো ইসলাম। মাথা থেকে ঢাকনিটা খুলতেই লার্সেন সাহেব জিজ্ঞেস করলেন, লোকটা কোথায়? মাছ কিসের? আব্দুল আনছে লোকটাকে। বেটা হারপুন দিয়ে আমাকে প্রায় মেরে ফেলার জোগাড় করেছিল। নেমে দেখি ভদ্রলোক বাঁধের গায়ে বসে বসে মাছ মারছেন। I C, তাহলে মাছ চুরি হচ্ছে রিজার্ভায়ার থেকে এই কায়দায়। আমি ভেবেছিলাম না জানি কি। তুমি জখম হওনি তো? না, বেকায়দায় পড়ে পাটা শুধু মচকে গেছে, ভেঙেও গিয়ে থাকতে পারে। এক্ষুনি হাসপাতালে যাওয়া দরকার। এমন সময় আব্দুল উঠল লোকটাকে নিয়ে। সবাই ধরাধরি করে কাঁটাতারের এপাশে নিয়ে এলো দেহটা। আব্দুলের চোখে চোখ পড়তেই অন্য দিকে চোখ ফিরিয়ে নিল রফিকুল ইসলাম। এরপর আর্টিফিশিয়াল রেসপিরেশনের চেষ্টা। কিভাবে ধস্তাধস্তিতে লোকটার মাথার ঢাকনি খুলে গেছে তার মন গড়া বিবরণ, পুলিশের ডায়েরি, হাসপাতাল পাঠানো, পোস্টমর্টেমের ব্যবস্থা। কালো শেভরোলের বিলীয়মান ব্যাকলাইট দুটোর দিকে চেয়ে চিবিয়ে চিবিয়ে আব্দুল বলল, শুয়োর কা বাচ্চা। 2। টেবিলের উপর পরিপাটি করে সাজানো হয়েছে ব্রেকফাস্ট। এক গ্লাস অ্যাপল জুস কয়েক ঢোকে শেষ করে ঢক করে টেবিলের উপর গ্লাসটা নামিয়ে রাখল পাকিস্তান কাউন্টার ইন্টেলিজেন্সের উজ্জ্বলতম তারকা শ্রীমান মাসুদ রানা। বয়স 26, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, গায়ের রং শ্যামলা, সে বাংলায় কথা বলে। সকাল 8টা। 10টার দিকে অফিসে একবার নিয়মিত হাজিরা দিয়ে আজ যাবে ক্লাবের সুইমিং পুলে। দুটি মেয়েকে কথা দিয়েছে সাঁতার শেখাবে। 10টার এখনো অনেক দেরি, তাই ধীরে সুস্থে দুটো কাঁচা পাউরুটি আর দুটো মচমচে টোস্টের উপর এক আঙুল পুরু করে চিটাগাঙের ভিটা মাখন লাগিয়ে নিল রানা। পরিজ আর সেই সাথে দুধের বাটিটা ঢেলে সরিয়ে দিল ডান হাতে, খাবে না। তারপর একটা কাঁচা রুটির উপর কোয়েটা থেকে আনানো হান্টার্স বিফ কেটে স্লাইস করে সাজিয়ে এক কামড় দিল। সেই সাথে এক প্লেট ভর্তি স্ক্রাম্বলড এগ থেকে এক এক টেবিল স্পুনফুল অদৃশ্য হয়ে যেতে থাকলো। বিফ শেষ হতেই আরেকটা স্লাইসের উপর সাজানো হলো ক্রাফট পনির। মিনিট খানেকের মধ্যে সেটাও যখন শেষ হয়ে গেল, তখন মচমচে টোস্টের উপর হালকা করে মিচেলসের গুয়াভা জেলি লাগানো হলো। সেই সঙ্গে চলল গোটা দুই ইয়া বড় মুন্সিগঞ্জের অমৃত সাগর কলা। তারপর ফ্রিজ থেকে সদ্য বের করা বোতলে ঠান্ডা পানি ঢেলে নিল রানা একটা গ্লাসে। তিন ঢোকে গ্লাসটা বের করতেই ঘরে ঢুকলো রানার মা।
বুড়িকে এক নজর দেখে নিয়ে নিশ্চিন্ত মনে আরাম করে সোফায় হেলান দিয়ে জুতো শুদ্ধ পা তুলে দিল রানা টেবিলের উপর। চোখ বন্ধ করেই সে অনুভব করল, ফর্সার টেবিল ক্লথের উপর রাখা জুতো জোড়ার দিকে একবার চেয়ে নিয়ে বুড়ি পট থেকে কফি ঢেলে রানার হাতের কাছে টিপয়ের উপর রাখল। তারপর নিঃশব্দে বেরিয়ে গেল ঘর থেকে। পরপর দু কাপ কড়া কফি খেয়েও গত রাত জাগরণের গ্লানিটা শরীর থেকে গেল না মাসুদ রানার। কদিন ধরে কাজ নেই হাতে। আজ টেনিস, কাল গলফ, পরশু সুইমিং, তার পরদিন রোয়িং, ফ্লাইং, ড্যান্সিং, ব্রিজ ইত্যাদি করে ক্লান্ত হয়ে পড়েছে রানা। খাঁচায় বন্দি বাঘের মতো ছটফট করছে তার বিপদ আর রোমাঞ্চপ্রিয় মনটা। গত রাতে 3টে পর্যন্ত পোকার খেলেছে ক্লাবে, কিন্তু এসবে কি আর মন ভরে? একা মানুষ, 5/1B পুরানা পল্টনে ছোট্ট একটা একতলা বাড়ি ভাড়া করে আছে সে। তিনখানা বড় বড় ঘর, light, call, attached bath, kitchen, servants quarter, সব ব্যবস্থা ভালো। গাড়ি বারান্দার সামনে ছোটখাটো বেশ সুন্দর একটা লন আছে। ভাড়া 500 টাকা। অফিস থেকেই ভাড়া পায় বাড়িওয়ালা মাসে মাসে। ধনির দুলাল সেজে থাকতে হয় রানাকে অফিসের হুকুমেই। ঘর তিনখানার একখানা রানার বেডরুম, একটা ড্রয়িং রুম, বাকিটা খালি পড়ে থাকে হঠাৎ যদি কোনো অতিথি এসে পড়ে সেই অপেক্ষায়। মোখলেস বাবুর্চির হাতে ইংলিশ খানা খাচ্ছিল এতদিন। হঠাৎ বছর দুয়েক আগে একদিন রানার মা এসে উপস্থিত হলো। জিজ্ঞেস করলো, ও আব্বা, রান্নার নোক লাগবি? প্রথম দর্শনেই রানার পছন্দ হয়ে গেল বুড়িকে। বয়স 55-র উপর, দাঁত একটাও নেই। এ বয়সেও শরীর একেবারে ঢিলা হয়ে যায়নি, আটসাট কর্মঠ চেহারা। আর আসল কথা হলো, কেন জানি রানার নিজের মরা মায়ের কথা মনে পড়ল ওকে দেখে। কোথায় যেন মিল আছে। বলল, ভালো রান্না করতে জানো? জানি। কথাটার মধ্যে আত্মপ্রত্যয় আছে। আগে কোথায় কাজ করেছ? ও মা, লোকের বাসায় কাজ করতে যাব কেন, আমার নিজেরই। হঠাৎ চেপে গেল বুড়ি। তারপর একটু মলিন হাসি হেসে বলল, বিটার বউয়ের সাথেই নাক করে আসছি। বাড়ি কোথায় তোমার? যশোহর। ছেলে বউ কোথায়? শিখানি। ও, পালিয়ে এসেছ ঢাকায়? দুদিন পর আবার মন টানলেই এখান থেকে পালাবে। যাও তুমি, এমন লোক আমার লাগবে না। এই উত্তরই যেন আশা করেছিল। ঠিক এমনভাবে কোনোরকম যুক্তিতর্কের অবতারণা না করেই চলে যাচ্ছিল বুড়ি। হঠাৎ রানা কিভাবে ডাকলো পিছন থেকে,